হাইকোর্টের দশ হাজার নাকু ছিল পঁচিশে মে হাত হাতুরি তারা

সমর্থন আমরা চাইছি আগামী পঁচিশে মে পঁচিশে মে লোকসভা নির্বাচনে দমলক লোকসভা কেন্দ্রে মনোনীত কংগ্রেস সমর্থিত বেকার ছেলে রেখে হতিকাজের গাড়িতে গাছতে হাতই তার সিঙ্গুর থেকে নেন তার Şimdi yanlarınızı da alın. Ağzı

আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের প্রতিটি প্রান্তে বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন